Phainai hati barsao hukba khlainairokni deramungno cherwi naiyano hukba bedek bank no sawano hinui rang eba hukba bedekni সচিব অপূর্ব রায় saka. Tini tangno kotoro koktwma thumnairokni pandao bo kokno saka. State Level Bankers Committee bai kaisa yakbara panda khlaimano rwgwi luwajijak koktwma thumnairokni o pandao সচিব teibo saka twi torma bai derajak amchaini Kisan Credit Card manjak hukba khlainairokno lakai rwthani jotoni swkango tonna bagwi bank ni tangphangrokno koijakha. Koktwma thumnairokni pandao Bankers Committee ni khukphangno khobui kuchuk beremni tangphang songbo tongbaimani.
যে ক্রপ লস হয়েছে সেটা আমরা এক সপ্তাহের মধ্যে ফাইনাল অ্যাসেসমেন্ট করে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে যে টাকা আমরা যাতে প্লেস করতে পারি, সেই জন্য আমি রিকোয়েস্ট করেছি যে আমরা ফাইনাল অ্যাসেসমেন্ট করে সেটা আমরা দিয়ে দেবো ব্যাংকারদের কাছে ডাইরেক্টলি। তো ওখান থেকে ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে ফার্মার্সদের। কেসিসি লোন যাতে দেওয়া যায় সেজন্য আমরা ক্যাম্প করব একটা ক্যাম্পেইন মোডে। আমরা এই সেপ্টেম্বর মাসে সেটা করার চেষ্টা করব। যেসব ইনফ্রাস্ট্রাকচার ড্যামেজ হয়েছে ওখানে কিছু করা যায় কিনা, আর এডুকেশনাল লোন যেটা ডাইরেক্টলি ব্যাংকার্সরা এটা স্যাংশন করেন, এটা যাতে ওনারা প্রায়োরিটির বেসিসে ওখানে ফোকাস দেন এবং এডুকেশন লোন যাতে স্যাংশন করেন যেখানে স্টুডেন্টরা এফেক্টেড। চিফ সেক্রেটারি নাবার্ড এবং আরবিআই সহ অন্যান্য ব্যাংকার্সদের বলেছে যে যাতে সর্বোচ্চ মানে সর্বতোভাবে এই ফ্লাড ভিকটিম ফ্যামিলি যারা আছে তাদের সাহায্য করা যায় এবং তাদের ডিস্ট্রেস কন্ডিশনে যারা আছে তাদের আপলিফট করা যায় in the by extending necessary loan in different sectors.